ডেঙ্গু রোগীদের ক্ষেত্রে অনেক সময় রক্ত দিতে হয়, কখন আসলে রক্ত দিতে হয়?
হ্যাঁ, এটি এটি আমাদের দেশে আসলে রক্ত দেওয়ার খুবই মিসইউজ হয়, মানে এবং রোগীও খুব প্যানিক হয়ে যায় যে রক্ত দেওয়া লাগবে কিনা।
জি
আমি আমার মনে আছে যে যখন শুরুর দিকে যে ডেঙ্গু নিয়ে আসলে আসলে আমার জীবনে প্রচুর থাউজেন্ডস অফ পেশেন্টস আসলে আমি ডিল করছি।
জি
তো কোনো কোনো পেশেন্ট দেখছি আমাকে বাধ্য করে যে আমাকে দিতেই হবে রক্ত।
জি
তো এই ধরনের পরিস্থিতি তৈরি হয়, মানে প্যানিক হয়ে যায়। আমরা বুঝি যে আসলে উনি বুঝে বলতেছেন না, উনি হয়তো ভয় পেয়ে। ইভেন কোনো কোনো রোগীর দেখি যে ওনার প্রিভিয়াস হয়তো নিকট আত্মীয় কেউ মারা গেছেন ডেঙ্গুতে, ওই রোগী আরও বেশি প্যানিক হয়ে যায়, না এখনই আমার দিতে হবে, আমার ওই আমার ছেলে বা আমার আত্মীয় মারা গেছে, উনি যেন খারাপ না হয় আমাকে এখনই করতে হবে।
জি
বাট আমাদের কিন্তু একটা ইনস্ট্রাকশন আছে। ইনস্ট্রাকশনটা হচ্ছে যে একটা হচ্ছে পুরা রক্ত আর একটা হচ্ছে প্লেটেলেট, অনলি প্লেটেলেট, আর একটা হচ্ছে পুরা রক্ত। আসলে কখন কি দিব আমরা এই পার্টটা। তাহলে আমাদের অ্যাবসলিউট ইন্ডিকেশন হচ্ছে দশ হাজারের নিচে নামলে, দশ হাজার অথবা তার নিচে উইদাউট ব্লিডিং, তার কোনো রক্তক্ষরণ হচ্ছে না কোথা থেকে, বাট দশ হাজার নেমে গেছে, তাহলে আমরা বুঝবো যে এটা অতি রিস্কি পজিশনে চলে গেছে, তাহলে অবশ্যই তাকে প্লেটেলেট ট্রান্সফিউশন দিতে হবে, not whole blood, পুরা রক্ত না।
প্লাটিলেট যদি দশ হাজারের নিচে নামে, জি,
আবার যদি দেখা যায় দশ হাজারের উপরে আছে, দশ থেকে ইভেন বিশ হাজার তিরিশ হাজার পর্যন্ত আছে, কিন্তু ব্লিডিং শুরু হয়ে গেছে, তাহলে তাকে কিন্তু আমরা রক্ত দিয়ে দেব। সুতরাং ব্লিডিং যদি না হয় তাহলে দশ হাজার পর্যন্ত আমরা ওয়েট করব। ব্লিডিং যদি আগেই হয়, ইভেন বিলো ফিফটিতে এসে ব্লিডিং শুরু হয়ে গেলে আমাদের তখনই আমাদের দিতে হবে।
মানে যখনই ব্লিডিং শুরু হবে তখনই আসলে সেটার দিতে হবে।
এখন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আমরা হোল ব্লাড কখন দেব?
হুম
তো তখন আমাদের কিছু প্যারামিটার আছে। একটা হচ্ছে যে হেমাটোক্রিট, ওই যে বললাম না এইচসিটি, একটা পেশেন্ট তার বিপি ফল করতেছে বাট এইচসিটি বাড়তেছে না,
জি জি হুম
তাহলে বুঝতে হবে, কারণ বিপি ফল করতেছে, ফ্লুইড লিকেজ হচ্ছে আমরা বুঝতেছি, কিন্তু এইচসিটিটা বাড়ার কথা, হিমোকনসেন্ট্রেশন হওয়ার কথা, তাহলে হচ্ছে না, তাহলে ওই ব্লাডটা অন্য কোথাও চলে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে ইন্টারনাল কোনো ব্লিডিং হয়তো হচ্ছে, তখন কিন্তু আমরা হোল ব্লাড দেব।
জি।
অথবা আমরা দেখছি যে হয়তো হেভি মেনস্ট্রুয়াল ব্লিডিং হচ্ছে, মাসিক অতিমাত্রায় মাসিক হচ্ছে, তাদের কিন্তু হোল ব্লাড দিব। কোনো এক্সটার্নাল ব্লিডিং আমি দৃশ্যমান, সেটি দেখলে আমরা কিন্তু হোল ব্লাড দিব। তো এই ধরনের ক্ষেত্রে মানে রোগীর পরিস্থিতির উপরে আমরা ডিসিশন নিই যে কাকে রক্ত দিব, রক্ত দিব না, কোন ধরনের রক্ত আমরা দিব।